হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাই আমার youtube চ্যানেল রিমস অ্যাক্টিভিটিতে। তো আজকে আমার ইচ্ছা হয়েছিল একটু Devdas এর paro সাজার, শেয়ার করি ভিডিওটা। তো সবার ফার্স্ট আমি তোমাদের একটা কথা বলে রাখি যে আমি খুব একটা মুখে ফেস ওয়াশ ইউজ করি না, করি তবে খুব একটা করি না। তো তাই জন্য আমি একটু বেসন আর একটু হলুদ নিয়েছি, ঘরে যে রান্না করার যে হলুদ আর বেসন ওটাই নিয়েছি, নিয়ে একটু মুখে লাগাবো। এটাই আমার কাছে ফেস ওয়াশের কাজ করে, because
পর থেকে আমার খুব একটা পিম্পলসের প্রবলেম হয় না। ইভেন আমি আমার পছন্দ মতো makeup ও ইউজ করতে পারি। তো খুব একটা হেভি makeup আমি করি না। তো নর্মালি আমি যেসব makeup করি সেগুলো আমি একদম এটা খুব ইউজ করতে পারো, চাইলে ইউজ করতে paro, এটা কিছু না, বেসন আর হলুদ বাস। তো এটা আমি কিছুক্ষণ শুকাতে দেবো, যখন ড্রাই হয়ে যাবে তখন আমি ধুয়ে নেবো।
তো এবার যেহেতু আমি বলেছিলাম যে আমি একটু paro সাজবো, তো আমি এখানে একটু আলতা নিয়ে নিয়েছি। এটাও আমি একটু ধার করে এনেছি পপিদিদের বাড়ি দিয়ে, একটুখানি আলতা। তো এটা আমি ব্রাশ দিয়ে হাতে আঙুলের মধ্যে লাগিয়ে নেব। দেখো, আর একটা ব্রাশ আমার ছিল, বড় মতো ব্রাশ, আমি কোথায় হারিয়ে ফেলেছি। আমার অ্যাকচুয়ালি হারানোর একটা স্বভাব আছে, তো যখন খুঁজবো তখন ওটাকে পাবো না, যখন ওটা খুঁজবো না তখন ওটা চোখের সামনে ঘোরাঘুরি করে। কালারটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে, তোমাদের কাছে ভালো লাগে একটু জানিও। আর আমার একটু কথা বলে প্রবলেম হচ্ছে, কারণ মুখটা টানটানি হয়ে গেছে, তো তার জন্য আমি খুব একটা ভালো করে মুখ করতে পারছি না, দাঁড়িয়ে কথা বলছি। প্লিজ তোমরা তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিও করে দেখো। আমি কি করি সারাদিন বাড়িতে বসে, আমি সারাদিন বাড়িতে থাকি না, একটু কাজ গেলাম, তো ভালো লাগে তোমাদের ভিডিও শেয়ার করি। এই গরম পড়ছে, রোদে এখন বেরোনো খুব কষ্ট করে, সারাদিন রোদে উঠতে হয়, খুব কষ্ট। এই আর ঠান্ডা পড়লে না গরম চলে এলো, এত তাপ, এত তাপ। আমি তো লিটারালি আমি কোনো আমি কোনো করিনি। এত সুন্দর লাগে আমাকে। বড় সাথে ভালো হয়ে যেত, হয় না, টাইম লাগে। আমার সাথে এখন যাচ্ছি। আমি কোনো জিনিস একবার পেলাম না। ভালো লাগছে।
এই দেখো বন্ধুরা, এরকম লাগছে এখন হাতটা। আমি হাতটা লিটারালি চুবিয়ে দিলাম ওই বাটিটার মধ্যে, because অনেক টাইম লাগছে। তো এরকম লাগছে এটা। তো পুরো এটা ড্রাই হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তো ভালো করে ধুয়ে আমি আবার আসছি।
তো আমি মুখ ধুয়ে চলে এসেছি, এবারে মুখটা একটু ভালো করে মুছে নেব। শুধু এটা ইউজ করার পর অটোমেটিক মুখটা একটু ফ্রেশ লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। তো এগুলো ন্যাচারাল, এতে কোনো কেমিক্যাল নেই, সো তো স্কিন স্কিনটাও ভালো থাকবে। যত কেমিক্যাল কম ইউজ করা যায় ততই ভালো, কারণ যত তাড়াতাড়ি তুমি রেজাল্ট পাবে না কেমিক্যাল, তত তোমার সাইড এফেক্ট হবে। আমি বন্ধ করলাম। আমি এই শাড়িটা পরবো, তো আমি এটা করবো। তো চলো।
করে তোমাদের দেখাচ্ছি। তো আমি ততটাও আলট্রা মডার্ন নই যে শাড়ি পরার ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করবো। তো আমি শাড়িটা পরে তারপরে আবার আসছি।
তো ফাইনালি আমি শাড়ি পরে নিয়েছি। তো দেখো এরকম লাগছে, নিজে নিজেই ট্রাই করলাম, তো হলো, মোটামুটি হয়েছে, খারাপ খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এটাকে আমি খুললে, এই পিনটাকে খুললে, এটাকে খুলে দিলে এদিকে এই এই আছে, এটা এরকম একটা পিন আছে, এটা এখানে এরকম আনা যাবে, তো ছেড়েও দেওয়া যাবে।
একদম তো লাইট makeup করবো, বেশি হেভি makeup আমি করবো না। তো সবার ফার্স্টে আমি নিভিয়া সফট নিয়ে নিয়েছি ময়শ্চারাইজার। না আমি ময়শ্চারাইজারটা ইউজ করি, ঠিক গরম, খুব তাড়াতাড়ি এর সাথে মিশে যায়। তারপরে আমি চলে এসেছি একদম ফাউন্ডেশনে, নো প্রাইমার নাথিং, দরকার নেই। হাত দিয়ে ফার্স্টে আমি, আমার ব্রাশ আছে বাট আমি হাত দিয়েই ভালো লাগে আমার লাগাতে, মেন্টাল স্যাটিসফ্যাকশন যাকে বলে। সেটা বেশ এসে তাই গলাতে একটু লাগিয়ে দিচ্ছি। তো আমি এবার ব্লেন্ডার নিয়ে নিয়েছি, ভালো করে ব্লেন্ড করে নেওয়ার জন্য ফাউন্ডেশনটা। তারপরে আমি নর্মাল এই আমব্রেলা পাউডারটা ইউজ করবো অ্যাজ আ কম্প্যাক্ট। খুব ভালো, খুব ভালো, রোদে খুব ভালো হয়, মানে আমি তো এটা ইউজ করি, ন্যাচারাল লাগছে। তারপরে আরও ন্যাচারাল একটা জিনিস আমি ইউজ করবো, সেটা হলো সুগারি লিপস্টিক। এটা আমার আইশ্যাডো, আইশ্যাডো কাজ করবে প্লাস ব্লাশের। কি ন্যাচারাল লাগছে তো। তো তারপরে আমি একটা আইলাইনার ইউজ করছি, একটু টানবো এটা নর্মালি লাগবো চোখ অব্দি।
আচ্ছা, এরপরে লিপস্টিক, তারপরে একটা ছোট টিপ। টিপটা পরার পরে ফেসটা পুরো চেঞ্জ হয়ে যায় না।
তো ভিডিও বানাতে বানাতেই সুবর্ণের ফোন আসে, ভিডিও কল। তো আমি কি করব, ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, তো তার জন্য আমি বললাম যে দাঁড়াও আমি স্ক্রিনটা রেকর্ড করি। তো আমি ভিডিও কলেই ওকে বলছিলাম, ও তো খুব দেখেই ফ্ল্যাট হয়ে গেছে। তো আমাকে বলছিল যে এটা এটা paro. তো আমি এই জুয়েলারিটা, এটা অ্যাকচুয়ালি মায়ের, তো এটার সাথে এটা খুব ভালো যাচ্ছিল। আর অনেক দিন পর আমার ফেসবুকে যে আমার স্টোরিতে এতগুলো ভিউজ হলো এরকম সাজার পর। Thank you সবাইকে যারা যারা আমার ফটোতে ভিউজ দিয়েছো। তো এভাবেই আমার আমাদের পাশে থেকো, সাথে থেকো। তো তার মধ্যে তার তো বাড়ি ফিরছিল, হাই উঠছে থেকে থেকে।
তো ফাইনালি আমাকে এরকম লাগছে দেখো বন্ধুরা, তো ভালো লাগবে কিনা একটু জানিও। তো দূর থেকে দেখাই তোমাদের।
তো এখনকার মতো টাটা, আবার দেখা হবে আমার নেক্সট ভিডিও ব্লগে। তো তোমরা সকলেই দেখো আর ভিডিওটাকে প্লিজ একটু শেয়ার করে দিও, কারণ আমি একটু চাইছি, অনেক দিন ধরে আমি ভিডিওতে কিছু করার চেষ্টা করছি। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট দিও যাতে আমি আরও একটু এগোতে পারি। তো চলো টাটা, বাই বাই।